হ্যালো বন্ধুরা, শুরু করছি আবার এক নতুন কাহিনী নিয়ে। গ্রামের মধ্যে তিন বন্ধু ছিল, রামু, শ্যামল আর গোপাল। তারা ছিল একেবারে ছোট্টবেলার বন্ধু। একসঙ্গে মাঠে খেলতো, নদীতে সাঁতার কাটতো আর রাতে এক গাছের তলায় বসে গল্প করত। তবে তাদের স্বভাব আর স্বপ্ন ছিল আলাদা। রামু ছিল শান্ত প্রকৃতির ছেলে, সে খুব দয়ালু, সবার উপকার করত। বাড়ি ছিল খুব গরিব, বাবার সঙ্গে জমিতে কাজ করত। তবে তার স্বপ্ন ছিল একদিন নিজের জমি কিনবে, যাতে বাবাকে আর দিনমজুরের কাজ করতে না হয়। শ্যামল ছিল গ্রামের সবচেয়ে বুদ্ধিমান ছেলে, তাকে সবাই ডাকতো পণ্ডিত। সে চাইতো ভালো পড়াশোনা করে বড় চাকরি পাবে, যাতে সে গ্রামের গরিব মানুষদের সাহায্য করতে পারবে। গোপাল ছিল সবসময় হাসি খুশি আর প্রাণবন্ত। সে মাটির কাজ করতে খুব ভালোবাসত। তার মনে একটা ইচ্ছে ছিল, গ্রামের মধ্যে বড় মন্দির বানাবে, যেখানে সবাই একত্রে পুজো করতে পারবে। তাদের এই বন্ধুত্বের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। তারা একে অপরের জন্য নিজের জীবন পর্যন্ত দিতে রাজি ছিল। কিন্তু সময় তাদের ভিন্ন পথে নিয়ে গেল। রামু চাষের কাজ নিয়ে গ্রামের মধ্যেই থেকে গেল। তার স্বপ্ন ছিল জমি কিনে একটা বড় মন্দির তৈরি করা। শ্যামল বাইরে পড়াশোনার সুযোগ পেল, সে শহরে চলে গেল। সেখানে পড়াশোনার পর ভালো চাকরি পেল।
গোপাল মাটি দিয়ে নানা জিনিস তৈরি করে হাটে বিক্রি করতে লাগলো। তার হাতের কাজ ধীরে ধীরে বিখ্যাত হয়ে গেল।
একদিন গ্রামে একটা বড় বন্যা হলো। গ্রামের সব ঘরবাড়ি ডুবে গেল, মানুষ বিপদে পড়ল। রামু একা লড়াই করছিল, কিন্তু একসময় সে বুঝলো তার দুই বন্ধুর সাহায্যর দরকার। শ্যামল শহরে ছিল, খবর পেয়ে সে ছুটে এলো। সে নিজের জমানো টাকা দিয়ে গ্রামের লোকেদের খাবার আর ওষুধ কিনে দিল। গোপাল নিজের শিল্প থেকে পাওয়া টাকা দিয়ে গ্রামের মন্দিরে মানুষের জন্য আশ্রয়ের ব্যবস্থা করলো। তিন বন্ধু মিলে গ্রামের উন্নয়ন কাজ শুরু করলো। রামু জমি কিনে একটা বড় বাগান তৈরি করলো, যেখানে গ্রামের মানুষ কাজ পেল। শ্যামল গ্রামে ছেলেমেয়েদের জন্য স্কুল বানালো, আর গোপাল সেই মন্দিরটাকে পুরো গ্রামের জন্য এক বিশাল সমাবেশের জায়গায় পরিণত করলো। তিন বন্ধুর ঐক্য আর ভালোবাসা পুরো গ্রামের জীবন বদলে দিল। ভিন্ন পথ হলেও প্রকৃত বন্ধুত্ব কখনো হারায় না। একসঙ্গে থাকলে যে কোনো বাধা জয় করা যায়।